যেখানে তোমার রব ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেননি, সেখানে তুমি কেমন হতাশা? তুমি তো আল্লাহর প্রিয় নবীর উম্মাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আসলে নাস্তা না খেলে কিন্তু দিনটা অসম্পূর্ণই থাকে এবং কাজেরও কোনো মনোযোগ থাকে না, তারপরে শরীরটাও কিন্তু খারাপ লাগে। আসলে আমি ওরকমের তেমন নাস্তা খাই না, কিন্তু আমার হাজব্যান্ডের কারণে একটু কম বেশি নাস্তা তৈরি করতে হয়। উনিও তেমন খায় না। এই যে যেমন এখানে তিনটে পরাটা বানাইছি, মাত্র একটা খাইছে, আর আমি কিন্তু দুইটা খেয়ে নিয়েছি। দেখেন তাহলে আমি কত বড় খেতে পারি আর কি। তো এই ভাজি দিয়ে আর কি নাস্তা খাওয়া হয়েছে। ভাজিটা ছিল আর কি গতকালকে পাতাকপি ভাজি আর কি। তো এরপরে হচ্ছে নাস্তা খেয়ে আবার তো দেখেন দুপুরে কাজকর্ম থাকে, রান্নাবান্না, আবার কি রান্না করব, কি করব, কি খাবো, আসলে এই দিনগুলো নিয়ে চিন্তাই থাকে, টেনশনও থাকি, বিশেষ করে মহিলারা আর কি। প্রতিদিনে তাদের কোনটা রান্না করব, কোনটা, এগুলো নিয়ে একটা টেনশনই থাকে আর কি, সব মহিলারাই থাকে বলতে গেলে। তো আমার মতো অনেকেই আছে। তো এরপরে আমি এখানে হচ্ছে বাটা মাছ সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে আমি এখানে হাতে মেখে কিন্তু রান্না করব। আসলে হাতে মেখে রান্না করা তরকারি কিন্তু খেতে ভীষণ মজা হয়, সেটা তো সবাই জানেন কম বেশি। আর অনেকে তো ঘরে এরকমের তৈরি করেই খান, এটা তো আর বলার কিছুই নেই। কিন্তু এখানে আমি হচ্ছে বাটা মাছগুলো টাটকাই ছিল বলতে গেলে, আর খেতেও অনেকটা মজা হয়েছিল, ভীষণ মজা হয়েছিল। তো যেহেতু বাটা মাছ কাটাও কম ছিল, তো এরকমের আমি প্রায় সময় রান্না করি হচ্ছে, যেমন ছোট মাছগুলো বিশেষ করে এরকমই রান্না করি আমি আর কি। তো এরপরে হচ্ছে মাখাইয়া তারপরে আমি একটু মৌ দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত দিলে আবারও অনেকটা জাল করা লাগে। তো আমি এরপরে হচ্ছে মিডিয়াম জালে রেখে দেব। এরপরে আসি রান্না বসিয়ে দিয়ে বা রেস্টে রেখে আমি হচ্ছে একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আসলে আমি কসমেটিক তেমন ব্যবহার করি না, শুধু সাবান আর নর্মালি ফেয়ার অ্যান্ড লাভলি, তাও মনে হয় 1-2 বছর ধরে কোনো রকমেরই দেওয়া হয় না। এমনিতেই কালো মানুষ, আরও মনে করেন ব্যবহার না করলে তো সেরকমের আরও জং ধরে যায় আর কি এরকমের। তো দেখলাম আসলে বাজারে অনেক রকমের কসমেটিক আছে, অনেক ধরনের প্রোডাক্ট। তো এটা হচ্ছে মিস্টার রাসেল। তা আসলে এটা ভালো নাকি একটা কাজ করে, তো আমি আসলে ব্যবহার করিনি, ব্যবহার করার পরে বোঝা যাবে। তো এরপরে আবার আপনাদের এই যে আমি এখানে হচ্ছে পাতাকপি সুন্দর করে কুচিয়ে তারপরে ধুয়ে এরপরে হচ্ছে আমি বসিয়ে দেব। তারপরে যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে কিন্তু আমি বাগার দেব আর কি। তো এরকমের কিন্তু ফুলকপি রান্না করলে ভালো লাগে। আবার অনেকে তেলে বাগার দিয়ে তারপরে হচ্ছে রান্না করে, অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে। আসলে অনেকে অনেকভাবে রান্না করে। তো আজকের মতো ভিডিও আমার এখানে দুপুরে রান্না বান্না শেষ করে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের মাঝে একটি কথা বলি। তো ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখবেন তাহলে একটু ফলো দিবেন, আর যদি কেউ ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আপনাদের কাছে জোর অনুরোধ, কারণ আমার পেজ খোলা হয়েছে প্রায় 3 মাসের উপরে হয়ে গেছে, কিন্তু আমি এখনও আশানুরূপ কোনো রকমেরই ফল পাই নাই। যেমন এই ইউটিউবে আমার কোনো সাবস্ক্রাইব বাড়ে না, তারপরে ফেসবুকেও তেমন কোনো একটা রিল ভিডিও ছাড়ি, সেখানেও কিন্তু কোনো ফলো নাই, ফলোয়ার্স নাই। তো আসলে মনটাও খারাপ লাগে। আবার কয়েকদিন আগে ভাসুর মারা যাওয়ার কারণে রেগুলার আমি ভিডিও দিতে পারি নাই, এ কারণে আমার সব কিছু ডাউন হয়ে গেছে। তো আসলে ভিডিও দেখার পরে সবাই আমাকে একটু দয়া করে ফলো দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।